আপনি যখন কোনো দোয়াকে বারবার চাইছেন কিন্তু কোনো ফল পাচ্ছেন না, আপনার দোয়া কবুলের কোনো ইশারাই আপনি পাচ্ছেন না যেটার অপেক্ষায় আছেন, তাহলে শুনুন, যখন আল্লাহ আপনার থেকে কোনো কিছুকে অজানা রাখেন তাহলে এটা ভাববেন না যে আপনি সেই নিয়ামত থেকে বঞ্চিত হচ্ছেন অথবা আপনার হাতে কিছুই আসেনি। আমাদের জ্ঞান এতই কম যে এটা আমরা জানতেই পারি না যে আমাদের জীবনে অন্ধকারে কি লুকিয়ে আছে। আল্লাহ আমাদের বলেন যে তোমার এমন কি হয়ে গেল যে তুমি আল্লাহর উপর তাওয়াক্কুল করো না। এটা মনে রাখবেন, সকল চাওয়া পাওয়ার চাবিকাঠি শুধুমাত্র আল্লাহর কাছে। যদি আজ কোনো জিনিস না পাওয়ার ভয় আপনাকে অস্থির করেছে আর আপনার মনে হয় আপনার দোয়ার কোনো আশা হচ্ছে না, তাহলে শুনুন, হাদিসে এসেছে যারা আল্লাহর কাছে এমন দোয়া করে যার মধ্যে কোনো গুনাহ বা সম্পর্ক ছিন্নকারীর কোনো ইচ্ছা না থাকে, তাহলে হয়তো সে যা চায় তা দিয়ে দেন, অথবা সে দোয়ায় বার বারবার কোনো বিপদ দূর করে দেন। জানেন কি দোয়ার রাস্তায় কেন বাধা আসে? তুমি কখনো কারো জীবনে সেই ভুল হয়ে যেও না যার বিনিময়ে তুমি নীরবতা ও বরদোয়া পাও। এই নীরবতাই তোমার কাজে বাধার সৃষ্টি করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যে ব্যক্তি চায় যে আল্লাহ তার চাওয়া পূরণ করে দিন, তাহলে সে যেন আল্লাহকে ভয় পায় ও ভালো কাজ করে। কোনো একজন জিজ্ঞাসা করেছিল যে কিভাবে বুঝব যে যে দোয়াগুলো আমি বারবার চাই তা কবুল হবে কিনা, তার ইশারা কি? তো শুনুন, যতটা তুমি আল্লাহর উপর রাজি হন ততটাই তিনি আপনার উপর রাজি হন। যদি আপনি মনের ভিতর অভিযোগ রেখে আপনার ভাগ্যকে প্রশ্ন করতে থাকেন, তাহলে আল্লাহ তার প্রতি এত নারাজ হন যে তার সব দোয়া কবুলে বাধা আসতে থাকে। জানেন কি আপনার উপর শয়তানের প্রথম আক্রমণ কি? যদি আপনি আপনার ভাগ্যকে দোষারোপ করতে থাকেন, এরপর শয়তান আপনাকে অন্ধকারে নিয়ে যাবে। কুরআনে বলা আছে, যদি শয়তানের আভাস আপনি পান তাহলে আল্লাহর কাছে আশ্রয় চান। অবশ্যই আল্লাহ শুনেন এবং জানেন। এটা মনে রাখবেন, তিনি রহমান, আপনার জন্য রহিম। তিনি আপনাকে একা কখনো ছেড়ে দেননি আর ছাড়বেনও না। যদি আপনার মনে হয় যে কবুলিয়তের রাস্তা কঠিন হয়ে যাচ্ছে আর কিছু হাসিল করা অসম্ভব হয়ে যাচ্ছে, তাহলে জেনে রাখুন যে এই মুশকিল সময় আল্লাহর তরফ থেকে ইশারা যে আপনাকে সহজ পথে নিয়ে যেতে চাচ্ছে।
জানেন কি, যেসব জিনিস আজ আপনাকে সেজদা করতে বাধ্য করছে সেগুলো আল্লাহর তরফ থেকে পুরস্কার। সেই চাওয়া, সেই দোয়া আর সেই সম্পর্ক যার জন্য আপনি দোয়া করেন সেটা আল্লাহর তরফ থেকে এই ইশারা যে তার বান্দা তার প্রতি বিশ্বাস বজায় রাখুক। আপনি হতাশ হবেন না, তিনি আপনাকে রাস্তা দেখাবেন। যদি আপনার দোয়া কবুলিয়তে বাধা আসছে আর আপনার কাছে সব অসম্ভব মনে হচ্ছে, সব রাস্তা বন্ধ মনে হচ্ছে, তাহলে শুনুন, যখন যখন আপনি আল্লাহর কাছে দোয়া চাইতে থাকেন তখন তখন আল্লাহ কোথাও না কোথাও কারো না কারো মনে আপনার খেয়াল দেন। তিনি নিজেই আপনার পথ সরল বানিয়ে দেন। আর আপনার মনে হয় আপনার দোয়া কবুল হচ্ছে না, মনে রাখবেন আপনার এই মন আল্লাহর হাতে। তিনি এটা যেদিকে খুশি পরিচালিত করতে চান করতে পারেন। এক হাদিসে এসেছে যে তুমি নিজেকে কখনো কোনো বরদোয়া দিও না, আর যখন যা চাও তা আপনাকে দেয়া হয়। যদি খেয়াল করেন যে দোয়া কবুলের খাস আলামত কি, এটা হচ্ছে আপনার কষ্ট, আপনার অস্থিরতা শেষ করে দেয়। আপনি অভিযোগ করা ছেড়ে দেন, আপনি আল্লাহর শুকরিয়া আদায় করতে থাকেন। আপনি মানুষকে বাদ দিয়ে নিজের স্রষ্টার সামনে কাঁদতে শুরু করেন। অন্য কাউকে আপনার মনের কথা না বলে আল্লাহর কাছে জানাতে থাকেন। আপনাকে সহজ লাগে নেক কাজ করতে এবং সেজদায় আপনি শান্তি অনুভব করেন। সমস্ত ধরনের গুনাহ থেকে বিরত থাকেন। আপনি নিজেকে ভাগ্যবান মনে করতে লাগেন। জেনে রাখুন, তখন শুধু আপনার দোয়ার কবুল হয় না, বরং আল্লাহর বারগায় আপনাকে কবুল করিয়ে নেওয়া হয়। দেখবেন একদিন আপনার কাছে সব থাকবে যেটা আপনি চেয়েছিলেন এবং অনেক সবুর করেছেন, রাতের পর রাত জেগেছেন, তাহাজ্জুদে নামাজ পড়ে কান্না করেছেন। ইনশাল্লাহ আপনি সে সব পাবেন। আল্লাহ খুব শীঘ্রই তা কবুল করে নেবেন, যার জন্য আপনি আশা রাখেন, যার জন্য আপনি এত দোয়া করেছেন। খুব শীঘ্রই তিনি আপনার দোয়ায় কুন বলে দেবেন ইনশাল্লাহ। যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, comment, শেয়ার করে দেবেন। শেয়ারের ফলে একজন হেদায়েত পেতে পারে। খোদা হাফেজ।